মোর আদরের কোচ কামতাপুরবাসী, সগাকে মোর দণ্ডবত, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। গ্রেটার coochbehar বা কামতাপুর আমার দেশ, আমার মাটি। মমতা দিদি coochbehar স্টেটের যতই বিরোধিতা করুক না কেনে, আমরা যে কোনো মূল্য এই coochbehar স্টেট খানক রিগেইন করিমি। কারণ আমরা বেটা ছাওয়া, আমরা বীর চিলারায় বংশধর, আমরা বহিরাগত মমতা দিদিটায় হার মানার জাত না হং। মমতা দিদি আমার জাতি মাটির শত্রু। আজি দেখো, মমতা দিদি কামতাপুরী জনগণের উপরত, কোচ রাজবংশী গেলার উপরত দমন পীড়ন নির্যাতন চালে আছে। আজি আমরা এলো শান্তি আলোচনাত আছং। তাও আমার দুই নেতা যথাক্রমে কৈলাস কোচ আর মালকান সিংহ পুলিশ অন্যায়ভাবে আটক করি রাখি আছে। আজি দীর্ঘদিন হইল কৈলাস কোচ সপরিবারে ঘরত ফিরিবার পারে নাই। আর পুলিশ মালকান সিংহের উপরত অত্যাচার চালে আছে, উয়ার পরিবারের উপর দমন পীড়ন নির্যাতন চালে আছে, যেটা সম্পূর্ণ অমানবিক। আজি মমতা দিদি, আজি আমার জায়গা আমাকে মিটিং করবা দেয় না। আজি আমরাই পারং না নিজের ভাষা সংস্কৃতি ভালো পাবা। আজি আমার উপরত পুলিশ সন্ত্রাস চালে আছে। মমতা দিদির এই ধরনের কার্যকলাপ ভারত যুক্তরাষ্ট্র বিরোধী, অসাংবিধানিক আরো শান্তি আলোচনার পরিপন্থী। আমরা কামতাপুর লিবারেশন অর্গানাইজেশন মমতা দিদির এই ধরনের কার্যকলাপক তীব্র ধিক্কার জানাং আর নিন্দা জানাং। আমরা যে কোনো মূল্য ঐক্যবদ্ধভাবে, জাতিগতভাবে মমতা দিদির এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে মার বাঁধি খাড়া হই। আর আমার দেশ, আমার মাটি, coochbehar স্টেট খানক আমরা রিগেইন করিমি। নগে নগে মমতা দিদিকে আর্জি জানাং, ইমিডিয়েট আমার দুই নেতা কৈলাস কোচ আর মালকান সিংহক যাতে পুলিশি অত্যাচার, অমানবিক অত্যাচার থাকি রেহাই দেওয়া হয়। শেষত পুনরায় সবাইকে দণ্ডবত, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। জয় আই কামতাপুর। Thank you all.
জীবন সিংহ coochbehar এর মাটিতে নেই, উত্তর বাংলার মাটিতে নেই, ও জঙ্গল থেকে ভিডিও বার্তা পাঠাইছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলছে শত্রু, আমি বলবো রাজবংশীদের বান্ধব। তিনি coochbehar এ পঞ্চানন বর্মার নামে বিশ্ববিদ্যালয় দিয়েছেন, রাজবংশী ভাষা একাডেমি করেছেন। coochbehar এর মানুষের প্রতি তার টান খুব, উত্তরবঙ্গের প্রতি তার টান খুব, বারে বারে তিনি উত্তরবঙ্গ আসতেছেন। আমি তাকে বলবো কথাটা প্রত্যাহার করে নোক।
কি মনে হচ্ছে, এর পিছনে কি অন্য কোনো অভিসন্ধি রয়েছে?
এর মধ্যে একটা কেন্দ্রীয় শাসক দলের লক্ষ্য হচ্ছে উত্তরবঙ্গে অরাজকতা সৃষ্টি করা, রাজবংশী সমাজের মানুষদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করা। তাদের এই অপকৌশল coochbehar এর রাজবংশী মানুষ, উত্তরবঙ্গের রাজবংশী মানুষ তার প্রতিরোধ গড়ে তুলবে।
মানে এর পিছনে কি তাহলে বিজেপিরই হাত দেখছেন?
সম্পূর্ণভাবে 100% বিজেপির হাত আছে। যারা জন বার্লাক বা যাদের বিধায়করা আছে তাদের দিয়ে কিছু করতে না পারে, জঙ্গলের থেকে একটা মানুষকে দিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি করছে, উত্তরবঙ্গের অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে bjp দল।